২১শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে জগদানন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রবিবার ৬ জুলাই এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জগদানন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি নিখিল রঞ্জন রায়, জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হারু দাস, উপপ্রধান মোহাম্মদ ইনাস মল্লিক এবং কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল। বৃষ্টি উপেক্ষা করেই বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থক পদযাত্রায় অংশগ্রহণ করেন। পদযাত্রাটি মুস্থলি তৃণমূল কংগ্রেস অফিস থেকে শুরু হয়ে ঘোড়ানাশ, মুস্থলি ও আমডাঙ্গা গ্রাম পরিক্রমা করে শেষ হয় পাঁচবেড়িয়া বাজারে, যেখানে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই দিনের পদযাত্রা ও সভার মধ্য দিয়ে ২১শে জুলাই শহীদ দিবসের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় বলেই নেতৃত্ব দাবি করেন।
মাঝখানে ১৪টা দিন, এই ১৪টা দিন আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রত্যেকজনকে আমরা অনুরোধ করব, প্রতিটি বাড়িতে বাড়িতে, সবাই কলকাতার রাজপথে যেতে পারবে না, আমরা সবাই কলকাতার রাজপথে, বাংলার আজকে প্রায় ১০ কোটি মানুষ আজকে কলকাতার রাজপথে আমরা তাদের নিয়ে যেতে পারবো না, কিন্তু সেই ১৩ জন শহীদ যারা খুন হয়েছিলেন কলকাতায় আমাদের জ্যোতিবাবুর পুলিশের গুলিতে, সেই মানুষগুলোর প্রতি সম্মান জানাতে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেব। আর সেদিনের জ্যোতিবাবুর অত্যাচারী পুলিশের বিরুদ্ধে মানুষের স্মৃতিটাকে আমরা একটু উস্কে দেব। আমরা বলবো যে আজকে বাংলার মানুষ আজকে আগামী ২৬ সালের যে নির্বাচন হতে চলেছে, কিন্তু এখন পুলিশের গুলিতে শান্তিপুরের কৃষক খুন হয় না, বাঁকুড়া ক্রিশ্চান কলেজে আজকে ছাত্র খুন হয় না, কালনায় ছাত্র খুন হয় না, আজকে কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর সকলে মিলিতভাবে আজকে বাংলায় শান্তি রাজত্ব বিরাজ করছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে, আপনারা জানেন একটা সময় ছিল চায়ের দোকানে দাঁড়িয়ে সিপিএম এর আজকে সমালোচনা করলে তাকে গ্রাম দাঁড়িয়ে কৃষক বন্ধু নিচ্ছে, বেকার ভাতা নিচ্ছে, বার্ধক্য ভাতা নিচ্ছে, বিধবা ভাতা নিচ্ছে, আর মমতা ব্যানার্জির প্রতি কুৎসা করছে। আমরা বাংলায় এই জিনিস আমরা দেখছি, কিন্তু ভারতবর্ষের আর কোন অঙ্গরাজ্যে এ ধরনের হয় না। আজকে আমরা দেখছি উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের পুলিশ আজকে সেখানে বিধর্মীদের আজকে বাড়ি ঘর ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আজকে তারা কলকাতায় আজকে বিভিন্ন সরকারের বিরুদ্ধে মিছিল করছে। সে মিছিল করার নৈতিক দায়িত্ব আর নৈতিক অধিকার তাদের আছে কিনা আমরা জানি না। যাই হোক, বক্তব্যকে আমরা দীর্ঘায়িত করতে চাই না। আমরা শুধু বলতে চাই, আধার কার্ড তৈরির জন্য তারা সদা সতর্ক, কিন্তু সেদিনের মানুষের সেই ধারণা ছিল না। তারা অনেকে ভোট দিতে বঞ্চিত হতেন। তৎকালীন সিপিএম এর যারা হারমাদ ছিলেন তারা ভোট লুট করত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিনে no identity card no vote এই দাবিতে কলকাতার রাজপথে রাইটার্স বিল্ডিং এর অভিমুখে মিছিল ছিল।
সেদিনে জ্যোতিবাবুর পুলিশ, ট্রিগার হ্যাপি পুলিশ কলকাতার রাজপথে 13 জন যুব কংগ্রেস কর্মীকে গুলি করে খুন করেছিল। সেই দিনটাকে আজ আমরা এখনো ভুলতে পারি না। আমরা সেই 13 জন শহীদের স্মৃতি তর্পণে প্রতি বছর কলকাতার ধর্মতলায় আমরা সমাবেশ করি। সেখানে আমরা চোখের জলে আমরা ফুলের টগর দিয়ে আমরা শহীদদের শ্রদ্ধা জানাই আর পরিবারের প্রতি সমবেদনা জানাই। সেই দিনটার প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরের মতো এবছরও বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে no identity card, no vote। সেই দাবিতে যে 13 জন যুবক তরতাজা খুন হয়েছেন, তাদের স্মৃতিতে এবছরও 21শে জুলাই কলকাতার রাজপথে আমরা সেই সমাবেশ করব। আজ মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন প্রতি ব্লকে বা প্রতি অঞ্চলে একটি মিছিল। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও আমাদের কর্মীদের অদম্য ইচ্ছা এবং বাসনা, তাদেরকে প্রতি সম্মান জানিয়ে আমরা অত্যন্ত আনন্দিত। এত দুর্যোগের মধ্য দিয়েও প্রায় 2 শতাধিক, 250-250 ছেলে আমাদের আজকে মিছিলে যোগ দিয়েছে। আমরা তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।